তো বন্ধুরা, তো প্রথমে দেখিয়ে দিচ্ছি এক জোড়া মুখী আছে, এটা নর্মালি কনফার্ম মুখী। এই মুখিটা একটু পায়ে বড় আছে দেখতে পাচ্ছ, যেমন কি দেখা যাচ্ছে পায়ে হালকা পর আছে, তো দেখে নাও। কিন্তু মুখী এটা ভাইব্রেট সুপার আছে। এটা ব্রাউন আছে একটা, একটা ব্ল্যাক আছে। তো বন্ধুরা এখানে দেখে নাও এক জোড়া ম্যাড্রাস আছে, এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা, যেটা কি বলেছিলাম এর আগের ভিডিও, আমার বাড়ির পায়রা ট্যাগ পরানো আছে দেখতে পাচ্ছ। তো দেখে নাও। তো বন্ধুরা এখানে দেখে নাও এক জোড়া সিরাজ আছে, তো দেখতে পাচ্ছ মোটামুটি ফ্রেশই আছে, সেরকম কাটাকুটি কিছু নেই। প্রচুর পায়রাগুলো অ্যাক্টিভ আছে, খাঁচায় থাকছেই না একটু। তো বন্ধুরা দেখে নাও এখানে ব্ল্যাক লক্ষা আছে এক এক জোড়া, জোড়াটা বলা ভুল হবে, এটা দুটো আছে। তো নর্মালি এখনও বুঝতে পারছি না, এটা তো নর কনফার্ম আছে, আর ওটা কি হবে নর না মাদি বলতে পারছি না। এটা ব্ল্যাক আছে, একটু মার্কিং আছে দেখতে পাচ্ছ, পিঠের কাছে সাদা আছে। আর এরও দেখে নিচ্ছি একবার, না এটা ঠিক আছে মেলটা, আর এটা একটু মার্কিং হতে পারে, অল্প আছে মার্কিং, দেখছো, দেখ পায়ের পাঞ্জা আছে, মার্কিং আছে, আর পিঠের কাছটা একটু মার্কিং আছে, তো দেখিয়ে দিলাম। তো এখানে এক পিস আছে ব্রাউন কালারের লক্ষা আছে, মতি চোখের দেখতে পাচ্ছ, এটা ব্রাউন কালারের, এটা নর হবে।
তো বন্ধুরা দেখে নাও, একটা ব্ল্যাক আছে, একটা হোয়াইট আছে। তো হোয়াইটটা কাটা মাল আছে, করসের মাল, ও দেখে বুঝতে পারছো। আর ব্ল্যাকটা অরিজিনাল ব্লাড আছে। আর বন্ধুরা একটা জিনিস বলে দিচ্ছি, এই দুটোই বেবি হবে, রেডি হয়নি এখনও। মানে ব্ল্যাকটা তো বেবি একদম কনফার্ম আছে, আর এটা এখনও বুঝতে পারছি না কি আছে, মানে রেডি হয়ে গেছে কি একবার চেক করতে হবে, এক্ষুনি বলেও দিচ্ছি চেক করে। এটা রেডি হয়ে গেছে বন্ধুরা এই সাদাটা। আর ব্ল্যাকটা যেটা ওটা এখনও বেবি আছে, ওটা এখনও টাইম বাকি আছে রেডি হতে। আর হোয়াইটটা হবে নরের সম্ভাবনাটা বেশি, কালকেই মাল এসছে সেই কারণে বুঝতে পারছি না কোনটা মেল কোনটা ফিমেল। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ লাল কালার জোড়া আছে লক্ষার, এটা রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি। এর লেজগুলো ছেঁড়া ছিল, সরি কাটা ছিল, আমি পুরোটা তুলে দিছি। তো কোনো মার্কিং নেই, কিছু নেই, ফুল ফ্রেশ পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি। এটা এর আগের ভিডিও দিয়েছিলাম, যে দেখতে পারো। তো বন্ধুরা এখানে দেখে নাও একটা বলগা টামলার, যেটা বারবার ভিডিও দিয়ে থাকি আমি, এর আগেও ভিডিওতে অনেকগুলো ভিডিও আছে, তো এখনও দিচ্ছি এটা। তো দেখে নাও, বলগা টামলার আছে, এটা আছে ফিমেল, ফ্রেশ পায়রা আছে, এটা মাদি পায়রা। তো বন্ধুরা দেখে নাও এখানে ম্যাকপাই পটার আছে, এটা ব্লু পটার। তো এটা আছে ফিমেল আর এটা আছে মেল, দেখে নাও পাউচ।
আর মাদিরার একটু বয়সটা বাকি আছে। আর বন্ধুরা আমার নাম্বারটা বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপে জান মানে জানাতে পারো স্ক্রিনশট নিয়ে, আমি সেই রেটটা জানিয়ে দেবো। তো নাম্বারটা বলে দিচ্ছি seven two zero four six two four seven eight nine, এটা আমার মোবাইল নাম্বার। আর এখানে অ্যাড্রেস আছে কোলাঘাট, পূর্ব মেদিনীপুর। কোলাঘাট রেলওয়ে স্টেশন থেকে পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে আসতে। আর আমার দোকানের অ্যাড্রেস আছে পুরো প্রপার বলে দিচ্ছি, কোলাঘাট থেকে বা জোসার থেকে যারা আসবে তো বলে দিচ্ছি রাইন গঙ্গামাড়ো বলে জায়গা আছে, তো রাইন গঙ্গামাড়ো এসে নেবেই, যা হোক জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে। তো আমার পাখি দোকানটা রাস্তা রোডের ধারেই আছে, দেখতে পাচ্ছ পাশেই রোড, গাড়ি যাচ্ছে, তো রোডের ধারে একদম। আর বন্ধুরা একটা রিকোয়েস্ট করছি, কল করার টাইম হচ্ছে সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। যে নটার পরে কল করবে তার নাম্বার ব্লক লিস্টে চলে যাবে। তো অনেকে এখনও খুব ডিস্টার্ব করে, কাল দুটো আঠেরোই কল করেছে, তো স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি বন্ধুরা দেখে নাও। কাল দুটো আঠেরোই কল করে জিজ্ঞেস করছে, হ্যাঁ, তো ফোন করে করে ডিস্টার্ব করে, দাদা তেল পাওয়া যাবে, হ্যান পাওয়া যাবে। আরে আমার দোকানের কাছে আছো বলে আমি কি তেল পেট্রোল জোগাড় করে রাখবো? হুম, সেটা তো হয় না। তবুও বলে দিচ্ছি যে মানে নটার পরে কল করবে তার নাম্বার ব্লক লিস্টে চলে যাবে। বন্ধুরা এখানে সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি না, এখানে হচ্ছে অনেকগুলোই আছে, সেই কারণে একসাথে দেখিয়ে দিচ্ছি। তো দেখে নাও, এগুলো সব মাথায় ঝুঁটি আছে, পায়ে পর আছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটার। আর এখানে এক পিস গিরিবাজের মাদি হবে, এটা আলাদা করে দেখিয়ে দেবো আবার। তো এখন এইগুলো দেখে নাও পাপোশগুলো। আর সাদা পাপোশও আছে এক পিস, সেটাও দেখিয়ে দেবো, তো দেখে নাও। আর বন্ধুরা এটা একটু মানে হেল্প করো যে নটার পরে না কেউ কল করে, মানে রাত্রে নটার পরে কল মানে প্রচুর টাপ পড়ে যায়, দোকান বন্ধ হয়ে গেলে আর ভালো লাগে না কল রিসিভ করতে, সেই কারণেই বলে দিচ্ছি। তাও অনেকে তো দুটো আড়াইটা স্ক্রিনশট দেখালাম যে দুটো আঠেরোই কল করছে, হ্যাঁ, তো সেই জন্যেই বলে দিচ্ছি। অত রাত্রেবেলা কেউ কি দোকান খুলে রাখে না কেউ রিপ্লাই দিবে? অত রাত্রে আমিও যদি কাউকে ডিস্টার্ব করি, দাদা পায়রা আছে শুনে নিবে তো, সেই জন্যেই বলছি একটু হেল্প করবে, অত রাত্রে কাউকে ডিস্টার্ব না করে। গিরিবাজের মাদি আছে এক পিস সিঙ্গেল, এটা ধাড়ি আছে মাদি, তো দেখে নাও। তো বন্ধুরা দেখে নাও, ওখানে রেড চিলা ব্ল্যাক আই আছে, তো কালো চোখের রেড চিলা দেখতে পাচ্ছ, চিলার কোয়ালিটি খুব সুন্দর, এটা নর আছে।
তো ওখানে দেখতে পাচ্ছ রেড কালার সিরাজি আছে, এটা জোড়া আছে, রানিং জোড়া। এদিকেটা আছে মাদি আর ওদিকেটা আছে নর। তো এখানে আছে এক পিস, আগের ভিডিও দেখেছিলাম, তো এখনও দেখাচ্ছি। এটা বুকারু নর হবে এক পিস, সুপার কোয়ালিটির আছে, জম্বু সাইজ আছে, দেখতে পাচ্ছ মতি চোখের। এটা বুকারু নর এক পিস আছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ দু পিসই নর আছে সিরাজির। নরগুলোর সাইজ খুব বড় সাইজের, প্রচুর। এই এই খাঁচাটাই আসছে না, এত বড় সাইজের পায়রা। তো এর ডানা দেখছো দুটো পালক সাদা আছে, দুটো নয় সরি চার পাঁচটা আছে পালক। তো আর রেডটা তো প্রচুর মার্কিং আছে, দেখতেই পাচ্ছ। তো যেটা আছে বলেও দিলাম, আর তোমরা দেখেও নাও ভালো করে। কিন্তু সাইজের কোনো কথা হবে না, সাইজ খুব বড় সাইজের পায়রা, দেড় ফুট সাইজ আছে, দেখতে পাচ্ছ। খাঁচায় আসছে না, তো মাথার লেজ দেখতে পাচ্ছ ঠেকে গেছে এপার দিয়ে ওপার। বন্ধুরা দেখে নাও এখানে বেবি আছে দুটো, একটা সিরাজের একটা পটারের। তো পটারের এটা ফিমেলই বেবি হবে, দেখে নাও এটা সিরাজের বেবি আছে। তো এটা দেখে নাও পটারটা, পটার এখানে মশা কামড়েছে, একটু ফুলে গেছে দেখতে পাচ্ছ। তো ওটালে কোনো ব্যাপার নয়, ঠিক হয়ে যাবে। আর দেখে নাও কোয়ালিটিটা, পায়ের পাঞ্জা টাঞ্জা সুপার আছে। এটা ফিমেল বেবি হবে এটা। এটাও আছে ব্লু পটার। এখানে ফিলব্যাক এক পিস নর আছে। তো এটা একজন নেবে বলেছিল, সেই জন্যে আমি রেখে দিয়েছিলাম, মালটাকে বিক্রি করিনি। তো দেখে নাও সে নেয়নি, তো তারপরে ভিডিওটা করে দিচ্ছি, কেন অনেকেই বলেছিল, তো আমি বলেছিলাম তাদেরকে যে বিক্রি হয়ে গেছে। তো দেখে নাও, কেন এটা একজন নেবে বলেছিল, ভরসায় রেখে দিয়েছিলাম, কিন্তু না, যে অ্যাডভান্স করবে মাল তার পায়রাই রাখা হবে। আদার্স যে বলে রাখবে দাদা রেখে দাও, সে যতই ক্লোজ হোক না কেন আমি সেটা রাখবো না।
যে অ্যাডভান্স করবে মাল রয়ে যাবে, যে অ্যাডভান্স না করলে পরে মাল থাকবে না। তো দেখে নাও, এটার কেসটা সে ঠিক তাই হয়েছিল, অ্যাডভান্স করেছিল না, তো তো রয়ে গেছে মালটা, দেখতে পাচ্ছ। এটা নর পায়রা আছে, স্যাডেল ফিলব্যাকের, হালকা দেখছো মার্কিং আছে পিঠের কাছটায়। তো দেখিয়ে দিলাম, ফিল কোয়ালিটি সুপার আছে। এটা আছে সিলভার শার্টিং আছে, দেখতে পাচ্ছ পুরো একদম সুপার কোয়ালিটি, সুপার পায়রা। এটা নর আছে এক পিস, এক্ষুনি পালিয়ে যেত দেখতে পেলে। তো দেখে নাও ভালো করে, বেশিক্ষণ দেখাচ্ছে না, প্রচুর মানে অ্যাক্টিভ আছে পায়রা। এটা নর। আর দু পিস আছে বন্ডিনেটের, সেগুলো দেখাবো। তো সেইগুলো হচ্ছে নরই আছে তিন পিস। তো দেখে নাও, এইটাও আছে নর বন্ডিনেটের, আর ওটাও নর হবে, দেখতে পাচ্ছ। তো দেখে নাও, প্রচুর লাফালাফি করছে, সেই জন্যে খাঁচার গেটটা টাইট করে দিচ্ছি। তো দেখে নাও, এই দুটোই নর আছে। তো বন্ধুরা আরও কিছু গলা পায়রা টায়রা আছে, তো সেগুলো দেখালাম না, কেন ভিডিও অনেক লং হয়ে যাবে, সেই কারণে দেখালাম না। তো অল্প করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো বন্ধুরা একটা কথা বলে নিচ্ছি, তো যারা টাইম টেবিল মেনটেন্স করছে না, তো তাদেরকেই বলছি যে দাদা দুটোর সময় দু আড়াইটার সময় কল করার কোনো মানে হয় না, কোনো দোকান খোলা থাকে না ওই টাইমে যে দুটো আড়াইটার সময় কল করে জিজ্ঞেস করবো দাদা তোমার দোকানের কাছে আছি, তেল শেষ হয়ে গেছে গাড়ির, হ্যান হয়ে গেছে ত্যান হয়ে গেছে, তো কল করারই নয়। নটা অবধি লাস্ট টাইম প্রত্যেকটা ভিডিও বলে থাকি যে সকাল নটা থেকে রাত নটা অবধি কল করার টাইম। তাহলে মাথায় ঢুকছে না নাকি কি জানি, বারবার যখন বলছি আমি সকাল নটা থেকে রাত নটা অবধি কল করার টাইম, সেই টাইমে করো যখন ইচ্ছা, আমি তো উত্তর দিচ্ছি। আর যেখানে পারছি না, যে ব্যস্ত আছি, তারপরে আমি নিজেই কল ব্যাক করছি। তো সেটা না করে তোমরা করছো রাত একটার সময়, দেড়টার সময়, আড়াইটার সময়, এগুলো কল করার টাইম কি একটা? যারা করছো তাদেরকে বারবার বলে দিচ্ছি দাদা করো না এরকম খুব মানে কল। আর দ্বিতীয়ত আমি বলে যেমন দিচ্ছি যে নটার পরে যে কল করবে তার নাম্বার ব্লকে চলে যাবে, সে কল কোনোদিন কল করতে পারবে না, তার কল রিসিভও করবো না, যদিও হয় রিসিভও করবো না, তার নাম্বার ব্লক করে দেবো। টাইম একটা মেনটেন্স করো।
তো এই পর্যন্ত বললুম। আর বন্ধুরা কিছু মাইন্ড করো না, যারা কল করেনি তো তাদের ক্ষেত্রে বলছি কিছু মাইন্ড করো না। কেন যখন সারাদিন একটা খাটাখাটনির পর রাত নটার সময় ফ্রি হয়ে যখন রেস্টে যাই আমি, তো আমিও তো মানুষ তোমাদের মতো, তো সেই জন্যেই বলছি আমারও রেস্টের প্রয়োজন। তাও যদি কল নটার সময় দশটার সময় করলো তাও ঠিক আছে, দশটা অবধি মানা যায়, দশটা অবধি করলো, কেন গরম পড়ে যাচ্ছে, দশটা অবধি মানুষ জেগে থাকবে। এবার যদি রাত দুটো আড়াইটার সময় কল করে সেক্ষেত্রে কি মানুষ জেগে থাকে? আরে তোমার প্রবলেম তুমি সেটা মেটাও, আর নাহলে হোয়াটসঅ্যাপে জানিয়ে দাও আমাকে যে এই প্রবলেম, হোয়াটসঅ্যাপে বলে দাও, আমি ফিরিয়ে যখন ইচ্ছা কমেন্ট মানে করে দেবো, ব্যাকে রিপ্লাই দিয়ে দেবো। তো না রাত আড়াইটার সময় কল করছে, স্ক্রিনশট যেমন দেখানো ভিডিওতে, তো ওইটা একটা টাইম। তো কমেন্টে জানিও যে কল করেছিল, মানে দুটো আঠেরো দুটো আঠেরোই কল করেছিল, তাকে কমেন্টে তোমরা জানিও। তো তোমাদের কি বক্তব্য, ঠিক বললাম কি ভুল বললাম? তো চলো আজকের মতো টাটা, পরে ভিডিও আবার দেখা হবে।